আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন মুসলিম হয়ে কি আমি সত্যিই মুসলিম? নিজেকে একবার প্রশ্ন করুন। আমি এখনো পর্যন্ত কালেমাও জানি না, নামাজে দাঁড়িয়ে যাই কিন্তু সূরা কেরাত কিছুই জানি না, জানাজায় দাঁড়াই কিন্তু কিছুই বুঝি না, শুধু পাশের মানুষকে দেখে আমি নকল করি, জীবিত মানুষকে ঠকাই কিন্তু মৃত ব্যক্তিকেও ছাড় দিই না। যেমন পাশের মানুষ করে তেমন ঠিক আমি কপি করে চলে আসি। এই ডিজিটাল যুগে এত সুযোগ থাকার সত্ত্বেও আমরা কেন শিখছি না? নিজেকে একবার প্রশ্ন করুন। আপনি যে কর্মে ব্যস্ত থাকুন না কেন, শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার সময়ে, আপনার কাজের ফাঁকে আমরা আপনাকে পড়িয়ে দেব। তাই আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, আপনি ভাবছেন যে আমার এই কর্মব্যস্ততার মাঝে আমি কিভাবে শিখব? অবশ্যই আপনি শিখতে পারবেন। আপনি একবার মনে ইচ্ছা নিয়ে, মনের আশা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেকটি মুসলিম ভাই তার মনের আশা থাকে যে আমি কোরআন শিখব, কিন্তু কর্মব্যস্ততা থাকার কারণে সে শিখতে পারে না। আর আমরা এই সময়ে ডিজিটাল যুগে অনলাইনের মাধ্যমে আপনাদের সুবিধা মতো, সময় মতো এই ব্যবস্থা নিয়ে এসেছি। আপনি চাইলে একবার আমাদের কাছে যোগাযোগ করে দেখুন। মাত্র 500 টাকা দিয়ে আপনি ভর্তি হবেন এবং 600 টাকা মাসে হাদিয়া দেবেন, দিয়ে আপনি কোরআন এবং ইসলামিক জ্ঞান অর্জন করতে পারবেন। হ্যাঁ, এই সময় হয়তো শয়তান আপনার কানে কানে বলছে, তুই তো শিখতে পারবি না, তুই তো পড়তে পারবি না, আর টাকা নষ্ট করে কি করবি? হ্যাঁ, এই ভয়টাই দুনিয়ার মধ্যে এই ভয়টাই হচ্ছে আপনার সব থেকে বড় শত্রু। আপনি মনে সাহস নিয়ে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করে দেখুন, অবশ্যই আপনি পারবেন। তাই আর দেরি না করে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা WhatsApp বাটনে ক্লিক করে আপনি যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।